বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সারা দেশ যখন তাহেরিকে নিয়ে তোলপাড়, ঠিক তখনই দেশের সাধারণ জনগণের যে বক্তব্য এবং মন্তব্য তাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
হ্যাঁ, বসেন বসেন, বসে যান, বসে যান।
ও আচ্ছা, নাচানাচি হুজুরের কথা কইতেছেন, বিনোদন হুজুর।
তাহির মতো একটা ফালতু লোক আমার মনে হয় না বাংলাদেশে এরকম আছে।
তাহেরি কোনো হুজুর না, সে হচ্ছে ব্যবসায়ী।
তাহিরি যে একটা ইবলিশ শয়তান, এটা আপনি দেখলে বুঝতে পারেন। আমাদের আমলগুলো নষ্ট করার জন্য এরকম তাহিরি একজনই যথেষ্ট। আমার মনে হয় ইবলিশ শয়তানের যত দায়িত্ব আছে সব দায়িত্বগুলো তাহিরির উপর হস্তান্তর করা হয়েছে। ভাই তুই তোর মাজার পূজারি, ওয়াজ নসিহত, গান টান, ডিজে যা আছে এগুলা নিয়ে থাক। আমরা যারা ইসলাম সম্পর্কে কম জানি আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করিও না ভাই।
যেভাবে তার ওয়াজগুলো আমি শুনি, সে আলেমে না। তাহির মতো একটা ফালতু লোক আমার মনে হয় না বাংলাদেশে এরকম আছে।
তাই তাহেরির হাত থেকে দেশ ও দেশের জাতিকে বাঁচাতে হলে এভাবেই তাকে যেখানে পাবেন সেখানে মুগুর মারতে হবে।